আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের সাদা ভুনা রেসিপি, তাও আবার খুব সহজ এবং সিম্পলভাবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি লাইক করে দিবেন। চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। আমি কিন্তু মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হাড় এবং মাংস একসাথে নিয়েছি। যেহেতু সাদা মাংস ভুনা করব সেজন্য আমি কিছু মশলা এখানে নিয়ে নিয়েছি। আমি সামান্য পরিমাণে জয়ফল নিয়েছি, দু ধরনের বাদাম, পেঁয়াজ, রসুন, জয়ত্রিক এবং কিছু পরিমাণে আদার টুকরো নিয়েছি। তারপরে নিয়েছি হচ্ছে আমি এখানে আটটার মতো কাঁচামরিচ, আর নিয়েছি হচ্ছে শাহি জিরা। এটা কিন্তু জিরা না, এটা শাহি জিরা। আমি সবগুলো উপকরণ এখন ব্লেন্ডারের জগের মধ্যে ট্রান্সফার করে দেব আর মিহি একটি পেস্ট তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা মিহি পেস্ট তৈরি হয়ে গিয়েছে। সরাসরি রান্নাতে চলে গেলাম। চুলোতে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে সামান্য পরিমাণের সয়াবিন তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আস্ত গোটা মশলা দিয়েছি আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে অর্ধেকটা টমেটো আমি টুকরো করে কেটে দিয়ে দিয়েছি আর চার টেবিল চামচ পরিমাণ যে মানে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। সবগুলো উপকরণ যখন একদম কষানো হয়ে যাবে, উপরে তেল বেশি উঠবে, এই পর্যায়ে দিয়ে দিব সামান্য কিছু মশলা। দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ পরিমাণের হচ্ছে ধনিয়ার গুঁড়া আর মিক্স মশলা হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। যেহেতু আমার মাংসের পরিমাণ অল্প তাই কিন্তু আমি সবগুলো মশলা অল্প করে দিয়েছি। আপনাদের যদি মাংসের পরিমাণ বেশি হয় তাহলে সব কিছু বাড়িয়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তারপর দেখতে পাচ্ছেন অনেকটা পানি বেরিয়ে এসেছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে নিয়েছি। যখন শুকিয়ে যাবে এ পর্যায়ে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে আমি এখানে দুধ দিয়ে দিলাম, মানে গরু দুধ আমি চার টেবিল চামচ ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি আর গরম পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, মাঝে দিয়ে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপর কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর আমার কিন্তু গরুর মাংসের সাদা ভুনাটা একদম কমপ্লিট। ঠান্ডা করে পরিবেশন করে নিলাম মজাদার গরুর মাংসের সাদা ভুনা রেসিপি। আমি কিন্তু খুব সহজ এবং সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক এবং একটি শেয়ার আমার কাজে আরও অনুপ্রেরণা জাগাবে, আমি আরও নতুন নতুন কাজে শক্তি খুঁজে পাবো। সো আজকে এ পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।